হেলিপ্যাড মাদ্রাসায় শিবগঞ্জে আমার মাহফিল ছিল, ওই ভাইকে 35,000 টাকা দিয়ে ঠিক করে নিয়ে আসা হয়েছে। ওইখানে খাবার দাবারের পরে আমার কাছে অনেক ভাই এসে বলতেছেন, ভাই আমার ওই প্রধান মেহমানের ডেট নিয়ে দিতে হবে। আমি বললাম ঠিক আছে, ডেট নেবেন, আপনারা বসেন, আমি কথা বলতেছি। আমি বললাম ভাই অমুক মাহফিলে আপনার ডেট নেবে, আপনারা কি বলতেছেন? বলতেছেন ভাই শার্টের নিচে কোনো মাহফিল হবে না। চিন্তা করছেন? মানে আর এই সমাজের অবস্থা কি, ওকেই লাগবে আমার, ও না হলে মাহফিল হবে না। ভাই মাহফিল আপনার মসজিদের, আপনার এলাকার মানুষ আপনার জন্য যতটুকু করবে, যতটুকু মানুষ হেদায়েত হবে, দেখবেন ওই জায়গাতে অতটুকু হেদায়েত নেই। এই জন্য আসুন আমরা একটু মুভমেন্টটা চেঞ্জ করে ফেলাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। বলছিলাম কিয়ামতের ময়দানে আল্লাহ তিন শ্রেণীর মানুষকে ডাকবেন। কয় শ্রেণীর? কথা বলেন, কয় শ্রেণীর? এক শ্রেণীর ব্যক্তি হলো আলিম। একে ডেকে আল্লাহ বলবেন, ইলিমটা কি জন্য অর্জন করেছিলে? আমি তো তোমাকে ইলিম দান করেছিলাম, এই ইলিম অনুসারে কি আমল করেছো? সে বলবে, আল্লাহ আমি বড় বক্তা ছিলাম, আমি মাদ্রাসার হুজুর ছিলাম, আমি মসজিদের ইমাম ছিলাম, আল্লাহ শুধুমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য এই কাজ করেছি। আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, বান্দা তুমি মিথ্যা বলেছ, তুমি মানুষের জন্য আমল করেছিলে, মানুষ তোমাকে বড় আলিম বলেছে, সুতরাং তোমার ঠিকানা আজকে জাহান্নাম, তুমি জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহি মিন যালিক।